আজকে আমি ট্রাই করবো ডিফারেন্ট টাইপ অফ গেম আমার বন্ধুর সাথে এন্ড দেখবো কে বেশি গেম উইন হয়। আসসালামু আলাইকুম, আমার নাম জিয়াউল হাসান এন্ড আমি ইউএস এর মধ্যে থাকি। এন্ড আজকে আমরা রয়েছি আমাদের সামার ক্লাসের শেষ দিনের মধ্যে। বেসিক্যালি সামার স্কুল হচ্ছে গরমকালের জন্য আমাদের তিন মাসের একটা বন্ধ থাকে। এই বন্ধের মধ্যে এক মাসের জন্য একটা এক্সট্রা ক্লাস থাকে, যেটা তোমার মন চাইলে নিবে, না হলে না। তো সেই ক্লাসটা আমরা নিয়েছি অ্যান্ড আজকে হচ্ছে লাস্ট ডে অ্যান্ড সেজন্য তারা কিছু game and fun activity arrange করেছে। সো আজকে আমরা সেগুলো ট্রাই করবো। And thank you thank you so much for four hundred subscriber and let's start.
আমি চলে আসলাম স্কুলের মধ্যে, আর তুমি আমার পিছনে দেখতেছো অনেকগুলো স্টুডেন্ট এন্ড এখানের মধ্যে রয়েছে অনেকগুলো গেম এন্ড আরো অনেক ফান অ্যাক্টিভিটি, যেগুলো আমি ট্রাই করব। So
Let's start.
প্রথমে এন্টার করে আমরা দেখলাম এই ক্যামেরাওয়ালা আঙ্কেলটাকে, যে ফ্রিতে ছবি তুলতেছিল। সো অ্যাজ ইউজুয়াল ফ্রি শুনে ছবি তুলতে চলে গেলাম, বাট এখন এত নার্ভাস মনে হচ্ছে সবাই আমার দিকেই তাকিয়ে রয়েছে, আর কি ফুস করবো সেটাই তো বুঝেই পাচ্ছি না। তাই কোনো মতে ছবি একটা তুলে চলে আসলাম। আর ফ্রি জিনিস কি এত তাড়াতাড়ি ছেড়ে দেওয়া যায়? তাই একটা, দুইটা, তিনটা, চারটা।
আজকে আমি ট্রাই করব এই গেমটা আমার বন্ধুর সাথে এন্ড দেখবো কে উইন হয়।
ফাইনালি ফটো সেকশন শেষ করে আমরা চলে আসলাম গেম সেকশনের মধ্যে এন্ড এই গেমটার নাম হচ্ছে giant tumble tower game and এই গেমটা আমি ট্রাই করবো আমার বন্ধুর সাথে এন্ড দেখবো কে উইন হয়। আমরা গেম স্টার্ট করে দিলাম। এই গেমটার বিষয়ে আমার তেমন বেশি আইডিয়া নাই, কারণ এইটা আমি আগে একবার অথবা দুইবার খেলেছিলাম। তো খেলাটা অনেক ফান হবে, এনজয় হবে। সো let's go, দেখি কে উইন হবে। তোমরা কি মনে করো কে উইন হবে সেটা কমেন্টে জানাও। এই গেমটা একটু বেশি হার্ড, কারণ এটা মাইন্ড দিয়ে অ্যান্ড একদম রিল্যাক্স ভাবে খেলতে হয়, কারণ একটু করে নড়াচড়া করলেই টাওয়ারটা ভেঙে পড়ে যাবে আর তুমি গেমটা লুজ হয়ে যাবে। এখন আর একটু অলমোস্ট এর জন্য পড়ে যেত, বাট সে বেঁচে গেল। এবার লুজ হওয়া থেকে দেখি আরো কতক্ষণ চলে। এখন অনেকক্ষণ হয়ে গেলে আমরা গেমটা খেলতেছি, আর ভিডিওর মধ্যে আমি একটু স্পিড করে দিছি, তাই তোমরা বুঝতেছো না। এখন পাঁচ দশ মিনিট মতো হয়ে গেছে, তারপরও এখনো টাওয়ারটা অনেক লম্বা হয়ে গেছে, বাট এখনো গেম শেষ হয় নাই। চলো দেখি আরো কতক্ষণ খেলতে পারি আমরা।
No, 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 no.
I win, my boy. I win. <laughs> Good job, bro. Good job. Good job. Yeah.
So finally এই গেমটা আমি উইন হয়ে গেলাম and one point goes to me. And one fun fact, এই গেমটার আরেকটা নাম হচ্ছে
Jenga.
And এখন আমরা খেলবো আমাদের second game and is called ladder ball. এই গেমের রুল হচ্ছে আমাদের হাতের মধ্যে যে বলগুলো রয়েছে তা আমরা অপোনেন্ট টিমের ল্যাডারের মধ্যে থ্রু করব অ্যান্ড যদি বলগুলো ল্যাডারের মধ্যে পড়ে তাহলে আমরা পয়েন্ট পাবো। ব্লুটার মধ্যে তিন পয়েন্ট, ইয়েলোটার মধ্যে পড়লে টু পয়েন্ট, রেডের মধ্যে পড়লে one point.
Let's start.
আমাদের দ্বিতীয় গেম শেষ হয়ে গেল আর এটার মধ্যেও আমি উইন হয়ে গেলাম, কারণ আমার বন্ধু পেয়েছে টু পয়েন্ট আর আমি পেয়েছি থ্রি পয়েন্ট। তো এক পয়েন্ট দিয়ে আমি এই গেমটাও উইন হয়ে গেলাম। সো চলো নেক্সট গেমের দিকে মুভ অন করা যাক। এই গেমটার নাম হচ্ছে জায়ান্ট কানেক্ট ফোর আর এই গেমটার রুল হচ্ছে চারটাকে একটি লাইনের মধ্যে আনা, হয়তোবা হরিজন্টাল, ভার্টিক্যাল অথবা ডায়াগনালি। সো দেখা যাক এই দ্বিতীয় গেমের মধ্যে কে উইন হয় অ্যান্ড এটার পরেও আমাদের আরো অনেক ফান অ্যাক্টিভিটি রয়েছে। So let's go. এই গেমটা একটু হার্ড, এখানের মধ্যে বেশি করে ফোকাস রাখতে হয় অ্যান্ড একটু মাইন্ড দিয়ে খেলতে হয়।
I win. One, two, three, four. Okay, okay, okay. I got you. You win one game. Let's play again. Play again. Let's go, baby. Okay, start.
গেমটা আমরা একবার ফিনিশ করে এখন আবার স্টার্ট করেছি। এখন দেখি কে উইন হয়। আমি প্রথমবারের মধ্যে হেরে গেলাম অ্যান্ড এবার আমাকে অবশ্যই পুল আপ করতে হবে। দেখি এবার সে কি আমি উইন হতে পারবো নাকি না।
Bro, this game. Hundred. One, two, three, four. Holy shit. Holy shit. Okay, <laughs> we finished, man. Let's go, baby. I own this game and also this one. But he won two times this game. So I won two game, he won also two games. So it's equal.
আর নাম লিখি দেন।
আমরা গেম সেকশন শেষ করে চলে আসলাম আরো কিছু ফান অ্যাক্টিভিটি ট্রাই করার জন্য। আর এখানে আমি দেখলাম আর্ট সেকশন, যেখানে ফ্লোরের মধ্যে তোমরা যা মন চায় তা আর্ট করতে পারবে। বাট আমি আমার নাম ছাড়া আর কিছু আর্ট করতে পারি না, তো তাই আমার নামটাই লিখে দিলাম। Let's see আরো কি কি করা যায়। তোমরা কি মনে করো সেখানে আমার কি আর্ট করা উচিত ছিল, সেটা কমেন্টে জানাও। আর I am not a good artist, but আমি ভাবলাম নামের মধ্যে আরও কিছু লাগাতে দরকার, না হলে সুন্দর হচ্ছে না। তাই সবাই যেটা পারে সেই ফ্লাওয়ারটা, সেই বিখ্যাত ফ্লাওয়ারটা যেটা আমরা ছোটকাল থেকে এঁকে আসতেছি, সেই ফ্লাওয়ারটা আমি সেখানে এঁকে দিলাম। তারপর কিছুক্ষণ আমরা আমেরিকান ফুটবল খেললাম। প্রথম প্রথম যখন গেমটা স্টার্ট করছি তখন তো তোমরা আমার গেম দেখতেছই। তারপর আমরা আরো অনেকক্ষণ ফান করলাম এই বলটা দিয়ে, দেখো কি কি হয়।
Sorry bro, sorry. Oh my god. Yeah, let's go.
আস্তে আস্তে গেমটা খেলতে খেলতে ট্রাই করতে করতে আমরা এটার মধ্যে গুড অ্যাট হয়ে যাই। তো এখন আর এটা অনেক ফান ছিল গেমটা।
So আজকের ভিডিও ছিল এত পর্যন্ত, and it was so fun. This is our cameraman, it was so cool boy, and সে এটাকে ভিডিও করেছে সেজন্য তাকে you know thank you bro, thank you. <laughs>